আসসালামু আলাইকুম। আমিরশাহ থেকে ফেরত যাওয়ার পথে এক জায়গায় বিসর্জন বিরতি দিলাম। এই বিসর্জন বিরতিতে এখন এখানে দেখলাম যে কী কী জাস্ট কী কী বিক্রি করে সেটা একটু দেখাবো আপনাদের। এটা কি বুঝতে পারতেছি না। এদিকে বিভিন্ন, তবে এখানে দাম কম আছে। এটা টি চায়
Chai, tea, tea.
খোলকো
Uh, one big, uh, big packet, forty. Ten, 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 ten. А это twenty.
আ ওকে,
Ten, ten. Это forty.
এটা দাম কমই তো আছে।
Бадам. Salty badam. Salty now salty.
হুম, এগুলো কি মিষ্টি জাতীয় কিছু কিনা কে জানে। এটা রাস্তার পাশে হওয়াতে বিভিন্ন চিজ। সালাম আলাইকুম নানি।
Honey badam, Ambra badam, salty badam,
নানি নানি Cheese, ওকে, বাদাম, বিভিন্ন বাদাম চিজ।
cheese, cheese.
এখানেও বিভিন্ন ইয়ে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম বাংলাদেশ তেম্যান। আ এটা যদি খোলা যায় তো ইস, এটা আমার ছেলের জন্য নিয়ে যেতে পারতাম।
India, Pakistan,
Bangladesh, Bangladesh দা।
Bangladesh. Samolyot o'tasi Bangladesh.
ওকে, তো অনেক জিনিস পাওয়া যাচ্ছে এখানে। আমরা একটু মধু খুঁজতেছিলাম, মধু জিনিসটা নাই অবশ্য এখানে। পাশে দুটা পুলিশের গাড়ি নিরাপত্তার জন্য, যদিও এখানে নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নাই। তো যা হোক, ঘুরতেছি উজবেকিস্তান। আমিরশাহ থেকে ফেরত যাচ্ছি আমরা। তাশখন্দ থেকে প্রায় আশি কিলোমিটার দূরে আমিরশাহ। এদিকে বাংলাদেশে এক টুরিস্ট ভাইকে দেখা যাচ্ছে। ভাই তিলের খাজা কিনতেছেন? এটা তিলের খাজা?
তিলের গাঁজা না, এটা কি? এটা এটা আইটেম, এটা বিভিন্ন, এটা হ্যাঁ।
ও বিভিন্ন ফ্রুটস, বিভিন্ন ফ্রুটসের। এটা আলম, মানে ওই যে এটা এখানকার পঁচিশ হাজার, মানে বাংলাদেশে আড়াইশো টাকা পড়তেছে।
Really?
Ten ten হ্যাঁ
Ten? No, twenty. Twenty very.
no. দেখি আপু কি কিনতেছে।
It should be, it should be keep in fridge.
এটা এটা কত, এটা কত আপু, এটা কত পড়লো?
You don't One thousand som per piece.
Right place.
ও, একটা বাংলাদেশি টাকা দশ টাকা। এটা চিজ, চিজ বল এগুলো না? আবু খাইতে কিরকম এগুলো?
একটু সল্টি, একটু টক।
দেন তো আমার একটা দেন তো, আমি খাই একটু রিভিউ দিই। ও একটু দেন, হ্যাঁ। চিজ টিজ এগুলো এমনিতে আমার পছন্দ না, তবু খাই একটু রিভিউ দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ও আল্লাহ, ওই আফাজে জঘন্য বলছে। মানে এখন আমি এটা আমি করি, অনেক দেশে আপনারা দেখছেন, যেমন এই খাবারটা মুখে দিলাম, এখন আমি জঘন্য বলে যদি ফেলে দেই, আরে এরা কষ্ট পাবে না। ও মা, মানে আমি এই জন্য এটা খুবই ইয়ে করি। আল্লাহ মাবুদ,
আমাদের মধ্যে একজনের
চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য।
ওখানে ওখানে আজকে জয়েন করেছে।